আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে তোমাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা। তোমাদের দুইটি সেট প্রশ্ন ছিল, আমি কালকে তোমাদের এক সেট প্রশ্ন আলোচনা করেছি, আজকে আরেক সেট আলোচনা করে দিচ্ছি। এখন যেটা আসবে সেটা সুন্দর করে তোমরা লিখে দিবে। আমাদের আজকের সেটের প্রশ্নটি হলো, প্রকল্পের নাম সাইবার নিরাপত্তা বিষয়ে সচেতনতামূলক তথ্য উপস্থাপন। ডিজিটাল প্রযুক্তি ব্যবহার বৃদ্ধির সাথে সাথে এর নিরাপত্তা ঝুঁকিও ক্রমাগত বেড়ে চলেছে। এলাকার সাধারণ নাগরিক যারা এ ব্যাপারে সচেতন না, তারা বিভিন্ন সময় নানামুখী সমস্যায় পড়েছেন। মোবাইল বা অন্য যে কোনো ডিভাইস ব্যবহারে তেমন নিরাপত্তামূলক ব্যবস্থা না থাকায় এলাকার লোকজন প্রায়শই সমস্যায় পড়ে ব্যক্তিগত, আর্থিক, এমনকি সামাজিক সমস্যায় পড়েছেন। এই বিষয়ে স্থানীয় লোকজনের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য তোমাদের এগিয়ে আসা জরুরি, যার একটি চেষ্টা এই প্রকল্পের মাধ্যমে শুরু করতে হবে। সেজন্য তোমাদের বিদ্যালয়ের বার্ষিক সম্মেলন বা অনুষ্ঠানে সাইবার নিরাপত্তা বিষয়ে স্থানীয় নাগরিকদের মাঝে সচেতনতা তৈরির প্রস্তুতির লক্ষ্যে চারজনের দলগত একটি সৃজনশীল উপস্থাপনা প্রণয়ন করতে হবে। এই উপস্থাপনায় যে বিষয়গুলো তুলে ধরতে হবে তা অবশ্যই হতে হবে শুধুমাত্র তোমাদের এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি সম্পর্কিত নিরাপত্তা বিষয়ক। বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে তার তুলনামূলক বিশ্লেষণ করে কোন কোন ঝুঁকিগুলোর জন্য নিরাপত্তা কৌশলসমূহ তোমাদের উপস্থাপনার জন্য বিবেচনা করবে সেটা বাছাই করতে হবে। প্রতিটি উপস্থাপনার উপর দলভিত্তিক বুকলেট তৈরি করতে হবে, যা সম্মেলন বা অনুষ্ঠানের দিন তোমাদের শ্রেণীর স্টলে প্রদর্শন করতে হবে। সম্মেলন বা অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণার তথ্য স্কুলের গুগল সাইটে প্রদর্শন করতে হবে। তো চলো এখন আমরা কাজের ধারাবাহিকতায় চলে যাই। কাজ এক, নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার উপাত্ত অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করো। তোমার এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি চিহ্নিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করেছে তার একটি উপাত্ত তোমাদের কাছে চেয়েছে। এই উপাত্তটি তোমরা অন্য দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ করবে। কাজ একের আমরা এখানে একটি উপাত্ত উল্লেখ করেছি। দেখো, সাইবার বা নিরাপত্তার ঝুঁকিসমূহ এই বক্সের মধ্যে লিখব এবং যতজন ব্যক্তি এই সম্পর্কে বলেছেন তা আমরা এখানে লিখব। ম্যালওয়্যার অর র্যানসমওয়্যার অ্যাটাক, এই সাইবার নিরাপত্তা ঝুঁকি নিয়ে চারজন ব্যক্তি বলেছেন, তাই আমরা এখানে চার লিখেছি। ফিশিং অ্যাটাক, এটি নিয়ে আমাদের ছয়জন ব্যক্তি উল্লেখ করেছেন, তাই আমরা এখানে ছয়জন লিখেছি। মোবাইল ব্যাংকিং টাকা আত্মসাৎ তিরিশ জন, ডিডস অ্যাটাক তিনজন, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাকিং পনেরো জন। শিক্ষার্থীরা দেখো, মোবাইল ব্যাংকিং টাকা আত্মসাৎ এই সাইবার ঝুঁকিটি অনেক ব্যক্তি উল্লেখ করেছেন। এরপর কাজ দুই, ঝুঁকিগুলো এক দুই তিন ক্রমানুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো স্প্রেডশিটে উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে শতকরা কতজন সাইবার নিরাপত্তার ঝুঁকি চিহ্নিত করেছে এবং শতকরার জন্য একটি বার চার্ট বা পাই চার্ট বের করবে।
কাজ তিন, এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। তো চলো এখন আমরা কাজ তিন দেখি। এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমাদের এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন। একটি জরিপ চালিয়ে আমরা আমাদের এলাকার মানুষদের কাছ থেকে বিভিন্ন প্রকার সাইবার ঝুঁকির তালিকা সংগ্রহ করেছি, যার মধ্যে মোবাইল ব্যাংকিং টাকা আত্মসাৎ ঝুঁকিটি সম্পর্কে বেশিরভাগ মানুষ উল্লেখ করেছেন। তাদের সাথে কথা বলে জানা গেছে, মোবাইল ব্যাংকিং টাকা আত্মসাৎ একটি গুরুতর সাইবার ঝুঁকি, যা এলাকার নাগরিকদের আর্থিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করতে পারে। নিচের কারণগুলো বিশ্লেষণের মাধ্যমে আমরা দলগতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে মোবাইল ব্যাংকিং টাকা আত্মসাৎ ঝুঁকিটি সম্পর্কে আমাদের এলাকায় সচেতনতা ছড়ানো প্রয়োজন। এক নম্বরে আর্থিক নিরাপত্তা। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা আত্মসাৎ করার ঘটনা ঘটলে সরাসরি আর্থিক ক্ষতি হতে পারে। নাগরিকদের সচেতন না করলে তারা তাদের আর্থিক সম্পদ হারাতে পারেন, যা তাদের জীবনযাত্রার নেতিবাচক প্রভাব ফেলতে পারে। দুই নম্বর, ব্যক্তিগত তথ্যের সুরক্ষা। মোবাইল ব্যাংকিং ব্যবহারের সময় ব্যবহারকারীদের ব্যক্তিগত ও আর্থিক তথ্য সুরক্ষিত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সচেতনতার মাধ্যমে নাগরিকরা তাদের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখতে সক্ষম হবেন এবং অনাকাঙ্ক্ষিত তথ্য চুরির ঝুঁকি কমবে। তিন নম্বর, বিশ্বাসের অভাব। যদি মোবাইল ব্যাংকিং প্ল্যাটফর্মগুলোর উপর আস্থা হারায়, তাহলে ডিজিটাল লেনদেনের উপর ভিত্তি করে গড়ে ওঠার সুবিধাসমূহ থেকে জনগণ বঞ্চিত হতে পারেন। এটি শুধুমাত্র ব্যক্তিগত আর্থিক সুরক্ষার জন্য নয়, বরং সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নের জন্য ক্ষতিকর হতে পারে। চার নম্বর, অপরাধমূলক কার্যকলাপের বৃদ্ধি। সাইবার অপরাধীরা যদি সমাজে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা আত্মসাৎ করতে পারে, তাহলে এ ধরনের অপরাধমূলক কার্যকলাপের সংখ্যা বাড়তে পারে। সচেতনতার মাধ্যমে নাগরিকরা এই ধরনের অপরাধের শিকার হওয়ার সম্ভাবনা কমাতে পারে। পাঁচ নম্বর, নতুন ব্যবহারকারীদের জন্য নির্দেশিকা। নতুন মোবাইল ব্যাংকিং ব্যবহারকারীদের জন্য সঠিক নির্দেশিকা ও সচেতনতা প্রয়োজন, যাতে তারা সহজে প্রতারণার ফাঁদে না পড়েন। শিক্ষার্থীরা, আমরা কাজ এক, দুই, তিন এর উত্তরগুলো দেখলাম। পরবর্তীতে আমরা বাকি প্রশ্নগুলোর উত্তরও দিয়ে দিব। ততক্ষণে আমাদের সাথে থেকো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।